আমার বাবাকে গুম করে রেখেছে, এরকম আরো শত শত নেতৃবৃন্দকে, বাংলাদেশের মানুষকে গুম করে রেখেছে, হত্যা করছে, হত্যা করেছে লাখো লাখো মানুষকে। আমি সাফ বলতে চাই, আজকে আমাদের স্বাধীনতা দিবসের এই দিনে এই মানুষগুলার বিচার, গুম মানুষগুলার খুনের, গুমের সবকিছুর বিচার চাই। এই সঙ্গে সেই সঙ্গে আমি বলতে চাই, বাংলাদেশের 57 জন সেনা কর্মকর্তাকে হত্যা করেছে পিলখানার হত্যাকাণ্ডে। এই সরকারের বিচার করতে হবে, হাসিনা সরকারের বিচার করতে হবে, স্বৈরাচার সরকারের বিচার করতে হবে। আমি একটুক বলেই শেষ করতে চাই। আপনারা সবাই দোয়া করবেন। আমরা যারা প্রবাসী ভাই আছি, প্রবাসী বোন আছি, আপনারা কখনোই ভুলে যাবেন না এদের কথা। এই গত 20 দিনে যে 1000 প্লাস মানুষ মারা হয়েছে, তাদের কথা কেউ ভুলে যাবেন না। প্রত্যেক জনের পাই পাই হিসাব করা হবে। বাংলাদেশের মানুষের কাছে এই শেষ আবদারটুকু আমি করব। সবাই মনে রাখবেন, এই দেশটা আমাদের, এই দেশটা আপনাদের, এই দেশের জনগণের যতজনের রক্ত গিয়েছে, কারো রক্ত বৃথা যেতে দিবেন না। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
খুনি হাসিনা, খুনি হাসিনা যায়। লক্ষ কোটি বাংলাদেশের অভিভাবকদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাতে চাই। সকল গণতান্ত্রিক রাজনৈতিক দলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই। আমরা ধন্যবাদ জানাতে চাই যে এই স্বৈরাচারের সাথে আন্দোলন করার জন্য আপোষহীনভাবে শেষ পর্যন্ত।